তো বন্ধুরা, আমি প্রকৃতি, সবাই কেমন আছো? সবার সারাটা দিন কেমন কেটেছে? জানি সারাদিন প্রচণ্ড গরম ছিল, সবাই খুব কষ্ট পেয়েছি আমরা গরমে। তবে যাই হোক, দিনের শেষে বোধহয় শেষটা ভালো বলেই শেষটা এত সুন্দর। ঝোড়ো মেঘ, হাওয়ার বৃষ্টিতে আমাদের ঠান্ডা করে দিয়ে গেল। আমি জানি না কোন কোন বন্ধুদের ওখানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে হয়েছে। তো বন্ধুরা, যে বিশেষ কথাটা বলতে আসা, আমার যে ডেইলি ভ্লগটা প্রতিদিন আসতো রাত্রেবেলা লং ভিডিওটা, আজকে বিশেষ একটা কারণে লং ভিডিওটা ছাড়তে পারছি না। তো সবাই নিশ্চয়ই সারাদিন ভালো কেটেছে, নিশ্চয়ই কাল থেকে কন্টিনিউ হবে ভিডিওটা। আশা রাখবো, সবার কাছে এই প্রার্থনা রাখবো যে নিশ্চয়ই সবাই পোস্টটা দেখবে এবং আমার সমস্যাটা বুঝতে পারবে, সাথে থাকবে, পাশে থাকবে নিশ্চয়ই। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য নূতন একটা ঝরঝরে সকালের শুভকামনা জানিয়ে শেষ করছি। বিশেষ একটা কারণেই আজকে ভিডিওটা স্কিপ করে যেতে হলো, করতে পারলাম না, আজকের লং ভিডিওটা ছাড়তে পারলাম না। তো বন্ধুরা, ভালো থেকো সবাই, শুভরাত্রি, শুভেচ্ছা রইল।